ইতিহাস রেকর্ড বাংলাদেশের পাতায় থেকে যাবে। এরকম দামে এরকম অফারে কোনো জায়গায় বাইক পাবেন না, একমাত্র সম্রাট বাইক গ্যালারিতেই পাবেন।
চলছে প্রত্যেকটা বাইকে ভাই পাগলা ধামাকা অফার ভাই, রাত্রের কালেকশন ভাই প্রচুর পরিমাণে ইনশাআল্লাহ। এই যে অ্যাপাচি আরটিআর আজকে ধামাকা মাত্র শুধু বিয়াল্লিশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর, আশি দেখছে মাত্র সাতষট্টিতে অ্যাপাচি আরটিআর, পঁচাশি অ্যাপাচি আরটিআর, আটষট্টিতে অ্যাপাচি আরটিআর, সত্তরে অ্যাপাচি আরটিআর, বাষট্টিতে অ্যাপাচি আরটিআর, পঁয়ষট্টিতে অ্যাপাচি আরটিআর, পঁচাশিতে অ্যাপাচি আরটিআর। প্রত্যেকটা বাইক নাম্বার করা ভিউয়ার্স, আপনারা আসবেন দেখবেন চালাবেন।
এই যে পালসার, পালসার সত্তর হাজার টাকায়।
হ্যাঁ এই যে পালসার মাত্র সত্তর টাকা আজকে পাগলা ধামাকা মাত্র সত্তর টাকা পালসার নাম্বার করা, বাষট্টিতে পালসার, আটষট্টিতে পালসার, বিয়াল্লিশে প্লাটিনা বাইক, আটান্ন এর স্প্লেন্ডার, আটান্নতে পেয়েছি মাইলেজ সেসা প্লাটিনা বাইক, আটশো টিভিএস মেট্রো, পঁয়তাল্লিশে টিভিএস মেট্রো, মেট্রো প্লাস মাত্র পঞ্চান্ন টাকায়, আটষট্টিতে টিভিএস মেট্রো প্লাস। আজকে আমাদের মতো ডিসকাউন্ট হবে, কিছু প্রাইস হবে ইনশাআল্লাহ। আটচল্লিশ আটচল্লিশে জোড়া ডিসকাউন্ট, মাইলেজ সেসা টিপটপ কন্ডিশন নাম্বার করা। এইসব বাইক নিতে হলে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা করে নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। কম টাকায় ভালো বাইক। এই যে হাউজিং ক্যাপ মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশে হাং, আটান্নতে হাং, পঁয়ষট্টিতে হাং, পঁয়তাল্লিশে ব্ল্যাক ডায়মন্ড একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা, পঁয়তাল্লিশে আর কেস, পঁয়তাল্লিশে আর কেস, পঁয়তাল্লিশে আর কেস, পঁয়তাল্লিশে আর কেস, বা চার চারটা আর কেস পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে, বান্ন আর কেস, বান্ন আর কেস জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা আর কেস আজকে লাইভে। আজকে পেয়েছেন মধ্যে পঁয়ষট্টিতে পেয়েছেন আর কেস নাম্বার করা ডবল ডিস্ক, এটার প্রাইসটা কিছু পরে দেবো ইনশাল্লাহ। এখানে পঁয়ষট্টিতে পেয়েছেন এফজেডএস ভার্সন ওয়ান, আজকে সাইডে পেয়েছেন এফজেডএস ভার্সন ওয়ান, আশিতে পেয়েছেন F Z S version one. Engine untouch কার কার লাগবে ভাই? ইঞ্জিন আনটাচ টিভিএস টাইগার মাত্র শুধু পঁচাত্তর হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা। আজকে পেয়ে যাচ্ছেন ইগনিটর বাইক মাত্র শুধু ষাট হাজার টাকা, নাম্বার করা, টিপটপ কন্ডিশন। আরে ভাই সি আর জেড কার কার লাগবে? আজকে দাম মাত্র শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকা, রাত্রে সারা ধামাকা অফার। এখানে পেয়েছে সুজুকি এসএফ মাত্র শুধু এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এখানে আছে ব্ল্যাক কালার সুন্দরী কার কার লাগবে শুধু এক লক্ষ তিরিশ হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশন। ওয়াও, আবার কিন্তু ডবল ডিস্কের বাইক নাম্বার করা, এক লক্ষ দশে পেয়েছেন একদম টিপটপ কন্ডিশন সুজুকি এসএফ। আজকে পেয়েছেন সকাল সন্ধ্যা কালার মাত্র পঁয়ষট্টি হাজার টাকা লিফান কেপিআর, এখানে পঁয়ষট্টি পঁয়ষট্টি জোড়া, এখানে পঁচাত্তর ইয়ামাহা কোম্পানির ফেজার, আশিতে পালসার এস লঞ্চিং জিবি মাত্র চল্লিশ হাজার টাকায়, নাইট্রার ভার্সন টু মাত্র সত্তর হাজার টাকায়, পঁচাত্তরে লাল ডানা কালারা, আটান্ন আটান্ন ডবল ডিস্ক নাম্বার করা, পঞ্চাশে ভার্সন ওয়ান, পঁয়তাল্লিশে version one, route master Rapido C B S braking system মাত্র সত্তর হাজার টাকায়, আর বাষট্টিতে রুট মাস্টার রেপিডো, হিরো কোম্পানির আইসমার্ট একদম টিপটপ কন্ডিশন মাত্র শুধু আটচল্লিশ হাজার টাকা আজকে ধামাকা অফার। স্কুটার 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 টাকশো একশো না টাকশো একশো একশো মাত্র চল্লিশ হাজার টাকা আজকে, আড়াইশো হাজার টাকা এক্সেল, আড়াইশো টাকা এক্সেল, চব্বিশ হাজার টাকা এক্সেল, চব্বিশ হাজার টাকা এক্সেল, রেঞ্জার বাইক মাত্র চব্বিশ হাজার টাকায়, চব্বিশে হুন্ডা হন্ডা একদম তিরিশে একদম ডায়ন বাইক, সাতাশ হাজার টাকা স্প্লেন্ডার আজকে মাত্র চল্লিশে মাহিন্দ্রা সেন্টু, আটত্রিশে মাহিন্দ্রা সেন্টু, রান কোম্পানি।
চিতা মাত্র পঁয়ত্রিশশো টাকায়, পঁচিশশো টাকা একদম টিপটপ কন্ডিশনের বাইকটা। আরে ভাই ইউনিক এক মাত্র শুধু পঞ্চাশশো টাকা নাম্বার করা টিপটপ কন্ডিশন, টোকায় টোকায় স্টার্ট। ভালো বাইক আজকে পাহাড়ি অঞ্চলে বাইক মাত্র এক চল্লিশ হাজার টাকা আজকে ধামাকা অফারে। ইউনিক বাইক কার কার লাগবে শুধু পঞ্চান্ন পঞ্চান্ন জোড়া দুইটা বাইক একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা, একজ্যাক্ট নেকজ্যাক্ট ডবল ডিস্ক ডবল ডিস্ক। আজকে পেয়ে যাচ্ছেন, এটা বুকিং হয়ে গেছে এক লক্ষ পাঁচ হাজার টাকা জিক্সার মনোটন, এক লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন, পঁচানব্বই বোল্ট, পঁচানব্বই বোল্ট জোড়া আজকে নব্বই হাজার টাকায় বোল্ট, আজকে পঁচানব্বই হাজার টাকায় বোল্ট, নব্বই হাজার টাকা পেয়েছেন হুন্ডা হর্নেট একদম টিপটপ কন্ডিশন, এক লক্ষ বারো হাজার টাকা পেয়েছেন পাগলা ফোর বি ডবল ডিস্ক নাম্বার করা, এক লক্ষ পনেরো পেয়ে যাচ্ছেন ডবল ডিস্ক নাম্বার করা পাগলা ফোর বি। ভাই এইসব বাইক নিতে হলে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আল্লাহ হাফেজ।